কে ওয়েস্টার্ন ফ্রন্টিয়ার অর্থাৎ পশ্চিম দিকে যেভাবে কাঁটাতার 99.99% লাগিয়ে ফেলা সম্ভব হয়েছে, আমাদের পূর্ব ভাগে Bangladesh এর সাথে আমরা এখনো কেন লাগাতে পারিনি? সেই জমি মমতা বন্দ্যোপাধ্যায় কেন দিচ্ছেন না? মমতা বন্দ্যোপাধ্যায় বরং একটা প্রশ্ন করুন না যে আমার হাতে এত একর জমি রয়েছে কাঁটাতার দেওয়ার জন্য, কেন্দ্র কেন কাঁটাতার দিচ্ছে না? জবাব চায় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় একটা জবাব চায় বাংলা অনুষ্ঠানে এসে বলুন না ময়ূখকে যে ময়ূখ, এত একর জমি আমার হাতে রয়েছে কিন্তু কাঁটাতার কেন্দ্রের জন্য দিতে পারছি না। বলতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কাঁটাতার কোনোদিন লাগাতে দেবেন না হয়তো। ঠিক সেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আজ বুঝতেও পারছেন না Rohingya দেরকে কিভাবে মাথায় তুলে রাখছে এই তৃণমূল কংগ্রেস। যারা এই সিরাজগঞ্জের বাড়ি, যারা এই ময়মনসিংহের বাড়ি, যারা সত্যজিৎ রায়ের বাড়ি ভাঙে, তাদের প্রতি এত দরদ, এত প্রীতি কেন?